ঘোষণাপত্র দেওয়ার আগেই সমন্বয়করা গ্রেপ্তার, মহাবিপদে পড়েছেন ডক্টর ইউনূস। সেনাপ্রধান দিবেন জরুরি ঘোষণা। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
করে যেন বাড়ছে রাজনৈতিক উত্তেজনা। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর কিছু বক্তব্যের প্রতিবাদ জানায় বাংলাদেশ জামায়াতে ইসলামী। এর প্রতিবাদে বিবৃতিও দেয় দলটি। পাল্টা বিবৃতি দিয়েছে বিএনপিও।
থাকবে জুলাই বিপ্লবের ঘোষণাপত্রে। ছাত্রদের ঘোষণাপত্রকে কেন্দ্র করে বড় কিছু কি ঘটতে যাচ্ছে 31 ডিসেম্বর? মূলত 28 ডিসেম্বর হঠাৎ করে 31 তারিখকে ডেডলাইন করে হাসনাত আব্দুল্লাহ সার্জিস আলমদের পোস্টের পর দেশ জুড়ে শুরু হয়েছে এমন আলোচনা। 5 আগস্টের গণ অভ্যুত্থানের পর 31 ডিসেম্বরও কি দেশের রাজনৈতিক অঙ্গনে বড় কোনো পরিবর্তন আনতে যাচ্ছে?
নিয়ে দেশি বিদেশি ষড়যন্ত্র হয়ে গেছে, আমাদেরকে চাপ প্রয়োগ করা হয়েছে। আর সরকারের হুট করে, মানে আমাদের প্রধান উপদেষ্টা যিনি প্রেস সচিব আছেন, তার যে অবস্থান গতকালকে, তিনি তার ব্যক্তিগত অবস্থান না, তিনি হচ্ছেন নির্দেশনা পালন করেন। তো তিনি যখন বললেন যে জুলাই বিপ্লবের যে ঘোষণাপত্রটি এটা সরকার প্রকাশ করবে, তখনই ওই যে কমেন্ট সেকশনে হয়তো আওয়ামী লীগপন্থী হতে পারে বা সাধারণ মানুষও হতে পারে, বলছে যে এটা আমরা আগেই জানতাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি বিষয়টা নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য চলে আসলাম। কোন দিকে যাচ্ছে বাংলাদেশ, কি হতে যাচ্ছে বাংলাদেশের ভবিষ্যৎ অবস্থান, কেন বাংলাদেশকে নিয়ে এভাবে একের পর এক ষড়যন্ত্র হচ্ছে, সর্বশেষ আপডেট জানার জন্য অবশ্যই আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য অনুরোধ করছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ। তাই সবাইকে অনুরোধ করব, বর্তমানে দেশের পরিস্থিতি সম্পর্কে জানতে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। আর বেশি কথা বলছেন, আমরা একটা ভিডিও প্রচার মাধ্যমে একটু বিস্তারিত দেখে
যেন বাড়ছে রাজনৈতিক উত্তেজনা। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর কিছু বক্তব্যের প্রতিবাদ জানায় বাংলাদেশ জামায়াতে ইসলামী। এর প্রতিবাদে বিবৃতিও দেয় দলটি। পাল্টা বিবৃতি দিয়েছে বিএনপিও। সেই সাথে জামায়াতের আমিরের ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করার কথাও তুলে ধরেছে দলটি। এ নিয়ে আরো জানাচ্ছেন এসআই রাজ।
খুর পার্টি এবং পায়ের রগ কাটা পার্টি, এরা কারা এদেরকে জনগণ জানে না, খোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে। আপনাদের ৭১-এর অর্জন কি? আপনারা ৭১-এর বিরোধিতা করেছে, জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা দিয়েছেন। এই গৌরব বিএনপি, ৭১-এর গৌরব, ৯০-এর গৌরব, এই গৌরব বিএনপি।
রোববার রাজধানীর চন্দ্রিমা উদ্যানে সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদনের সময় গণমাধ্যমের সাথে কথা বলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সেখানে জামাতে ইসলামীকে নিয়ে বেশ কিছু মন্তব্য করেন তিনি। রিজভী বলেন, শেখ হাসিনার আমলে যারা দখল করেছে সেই এস আলমের উত্তরসূরি হয়ে ব্যাংক দখল করেছে অনেকে। বড় বড় কথা বলে বিএনপির নামে কলঙ্ক লেপন করেছে। পাড়া মহল্লায় টার্মিনাল দখল, টেন্ডারবাজি সহ নানা কিছু দখল করেছে একটি দল।
আজকে বড় বড় কথা বলে কলঙ্ক লেপন করার চেষ্টা করে বিএনপির নামে। পাড়া মহল্লায়, জেলায় জেলায় অনেক টার্মিনাল দখল সহ, অনেক সিএনজি স্ট্যান্ড দখল সহ, অনেক টেন্ডার ভাগাভাগির মধ্যে আপনাদের লোকরা কি জড়িত নেই?
আমি সেই রাজনৈতিক দলটিকে বলতে চাই, খুব নীরবে নিভৃতে সবকিছু অপকর্মের সাথে আপনারা জড়িত।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
জামাতকে উদ্দেশ্য করে রিজভী সে সময় আরো বলেন, আপনারা তো ইসলাম নিয়ে রাজনীতি করেন, ইসলাম মানে কি বারবার মুনাফিকি করা? ইসলাম মানে হচ্ছে অঙ্গীকার রক্ষা করা। বিএনপির সেই ঐতিহ্য আছে, বিএনপি যে অঙ্গীকার করে সেখান থেকে পশ্চাৎপদ অনুসরণ করে না।
মুনাফিকি করা? ইসলামের মর্মবাণী তো হচ্ছে তুমি যে অঙ্গীকার করো সেই অঙ্গীকার তুমি রক্ষা করবে, এটাই তো ইসলামের মর্মবাণী। বন্ধুরা আমার, বিএনপির সেই ঐতিহ্যের পতাকা ধারণ করে যে ঐতিহ্যের মধ্যে আছে জনগণের কাছে অঙ্গীকার থেকে বিন্দুমাত্র বিএনপি পশ্চাৎ প্রসারণ করে না।
এদিকে রিজভীর এমন বক্তব্যের পর রাজনৈতিক মহল ও সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনা শুরু হয়। এদিন রাতেই তার বক্তব্যের কড়া প্রতিবাদ জানায় জামাতে ইসলামী। জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান এক বিবৃতিতে বলেন, বিএনপি নেতা রুহুল কবির রিজভী জামাতে ইসলামী সম্পর্কে ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নে হাসিনাকে ক্ষমা করতে চায় জামাত মর্মে যে বক্তব্য দিয়েছেন তা বিভ্রান্তিকর, ভিত্তিহীন ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। জামাতের ওই বিবৃতিতে আরও উল্লেখ করা হয়, জামাত ইসলাম নিয়ে রাজনীতি করে না, ইসলামী আদর্শের ভিত্তিতে রাজনীতি করে জামাত। জামাতে ইসলামী কখনো মুনাফিকি করেনি। জামাত দেশের মানুষের অধিকার, আইনের শাসন, ন্যায় বিচার, মানবাধিকার ও ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য আপোষহীনভাবে লড়াই করেছে। অন্যদিকে জামাতে ইসলামের এই বিবৃতির পাল্টা জবাব দিয়েছে বিএনপি। 29 ডিসেম্বর দলটির ভেরিফাইড ফেসবুক পেজে জামাত আমিরের নির্বাচনে প্রার্থী হওয়া সংক্রান্ত একটি ছবি যুক্ত করে বলা হয়, 2018 সালের নির্বাচনে জামাত দর কষাকষি করে 22 আসন বাগিয়ে নেয় জোট থেকে। সেই নির্বাচনে ডাক্তার শফিকুর রহমান নিজেও ধানের শীষ প্রতীকে প্রার্থী হয়েছিলেন। তাহলে কার সঙ্গে জোট আর কার সঙ্গে মুনাফিকির কথা বললেন আমির? প্রশ্ন রাখা হয় ওই পোস্টে। SI Raj, ATN news.
রাজধানীর বাংলা মোটরে জরুরি বৈঠক শেষে ব্রিফিং করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, সরাসরি যাচ্ছে সেখানে।
আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই প্ল্যাটফর্মটির মাধ্যমে বা প্ল্যাটফর্মের উপরে বাংলাদেশে এই একটি অভ্যুত্থান সংগঠিত হয়েছে, সেই প্ল্যাটফর্মের ডাকে আসলে আমাদের যে প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশন, এটির আমাদের আজকে অর্থাৎ আমাদের 31শে ডিসেম্বর 3টায় শহীদ মিনারে এই ঘোষণাপত্রটি আসলে আমাদের আসার কথা ছিল। কিন্তু আমরা ইতিমধ্যে আমাদের জায়গা থেকে যে জিনিসটি দেখেছি যে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার তার জায়গা থেকে পুরো বাংলাদেশকে একটি ঐক্যবদ্ধ জায়গায় এনে সেই দায়িত্বটি নিয়ে এবং এই অভ্যুত্থানের যে ডিমান্ড, সেই ডিমান্ডটিকে ধারণ করে সকল যারা বিভিন্ন ফ্যাসিস্ট বিরোধী শক্তি ছিল এবং বাংলাদেশের যারা এই অভ্যুত্থানের সাথে সম্পর্কিত রাজনৈতিক দল থেকে শুরু করে সকলকে, ইভেন যারা স্টেট মেকানিজমের সাথে সম্পৃক্ত যারা রয়েছে সকলকে ঐক্যবদ্ধ একটি জায়গায় এনে অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্রের পক্ষ থেকে এই জিনিসটি অনুভব করেছে যে রাষ্ট্রের পক্ষ থেকে এই যে ঘোষণাপত্রটি, আমাদের এই জুলাই অভ্যুত্থানের এই ঘোষণাপত্রটি আসা উচিত এবং এটি একটি লিখিত ডকুমেন্ট হিসেবে রাষ্ট্রের পক্ষ থেকে যাওয়া উচিত। তো আমাদের জায়গা থেকে আমাদের যে জিনিসটি মনে হয়েছে সেটি হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই প্ল্যাটফর্মের চেয়ে রাষ্ট্র যখন এই দায়িত্বটি নিয়ে নেয়, অন্তর্বর্তীকালীন সরকার যখন এই দায়িত্বটি নিয়ে নেয়, আমরা আমাদের জায়গা থেকে এই বিষয়টিকে সাধুবাদ জানাই এবং স্বাগত জানাই। আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেমন এই অভ্যুত্থানে ঐক্যের প্রতীক হিসেবে ছিল, একইভাবে রাষ্ট্র এবং অন্তর্বর্তীকালীন সরকার সকল স্টেক হোল্ডারগুলোকে একটি ঐক্যের মধ্যে এনে যদি আমাদের এই প্রোক্লেমেশন যেটি সেটিকে বাস্তবায়ন করে এবং সেটি আমাদের সংবিধানের প্রিএম্বল হিসেবে অন্তর্ভুক্ত হয়, তখন এটির যে স্থায়িত্ব, এটির ন্যাশনাল ইন্টারন্যাশনাল যে অ্যাকসেপ্টেন্স এবং এটির যে সাস্টেনেবিলিটি সেটি একদম স্থায়ী হয় এবং আমরা সেই জায়গা থেকে মনে করি যে আমাদের অবশ্যই এই বিষয়টিকে স্বাগত জানানো উচিত। কিন্তু আমাদের জায়গা থেকে আমাদের যে 31 ডিসেম্বরে যে আমাদের শহীদ মিনারে 3টায় যে আমাদের প্রোগ্রামটি ছিল, এই প্রোগ্রামটি নিয়ে এই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব আরিফ সোহেল তার বক্তব্য উপস্থাপন করবেন।
জুলাই আগস্টে সংগঠিত গণ অভ্যুত্থানে ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে আবির্ভূত জন আকাঙ্ক্ষা তথা ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত কায়েমের প্রতিশ্রুতির ভিত্তিতে নতুন বাংলাদেশ এক ঐতিহাসিক পটভূমিতে আবির্ভূত হয়েছে। হাজারো শহীদ ও আহত যোদ্ধাদের আত্মত্যাগের স্বীকৃতি ও জন আকাঙ্ক্ষার দলিল স্বরূপ জুলাইয়ের ঘোষণাপত্র অত্যাবশ্যক ছিল। এই ঘোষণাপত্র প্রণয়নের ঐতিহাসিক দায় জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্বদানকারী সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর বর্তায়। নানা প্রতিকূলতা সত্ত্বেও আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের ছাত্র জনতার পক্ষে এই ঐতিহাসিক ঘোষণাপত্র প্রণয়ন ও ঘোষণার দায়িত্ব গ্রহণ করেছি। আমাদের উদ্যোগের ধারাবাহিকতায় বাংলাদেশের আপামর ছাত্র জনতার মধ্যে স্বতঃস্ফূর্ত ইতিবাচক সাড়া সঞ্চারিত হয়েছে। এমত অবস্থায় ছাত্র জনতার আহ্বানে রাষ্ট্রীয় পর্যায় থেকে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই ঘোষণাপত্র প্রণয়নের উদ্যোগ নেওয়া হয়েছে। ছাত্র জনতা এই সময়োপযোগী উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছে।
কি থাকবে জুলাই বিপ্লবের ঘোষণাপত্রে? ছাত্রদের ঘোষণাপত্রকে কেন্দ্র করে বড় কিছু কি ঘটতে যাচ্ছে 31 ডিসেম্বর? মূলত 28 ডিসেম্বর হঠাৎ করে 31 তারিখকে ডেডলাইন করে হাসনাত আবদুল্লাহ সার্জিস আলমদের পোস্টের পর দেশ জুড়ে শুরু হয়েছে এমন আলোচনা। 5 আগস্টের গণ অভ্যুত্থানের পর 31 ডিসেম্বরও কি দেশের রাজনৈতিক অঙ্গনে বড় কোনো পরিবর্তন আনতে যাচ্ছে? ছাত্রদের জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে টান টান উত্তেজনা ছড়িয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যেও। দলগুলোর কারো কারো মধ্যে প্রশ্ন উঠেছে ছাত্রদের ঘোষণাপত্র নিয়ে। জুলাই বিপ্লবের ঘোষণাপত্রকে কেন্দ্র করে বিএনপি, জামায়াত সহ বর্তমানে দেশের সক্রিয় রাজনৈতিক দলগুলো কে কোন পক্ষে, ছাত্রদের ঘোষণাপত্র নিয়ে তারা কে কি ভাবছে তাই জানানোর চেষ্টা করব এই প্রতিবেদনে।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
31 ডিসেম্বর মঙ্গলবার কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ছাত্রদের ঘোষণাপত্রকে হালকাভাবে নিতে পারছে না রাজনৈতিক দলগুলো। বিষয়টি নিয়ে বিএনপির নীতি নির্ধারণী পর্ষদ স্থায়ী কমিটির সভায় আলোচনার কথা জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আর দলীয় নীতি নির্ধারণী পর্ষদে আলোচনা হবে বলে জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান। সভার আগে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে কোনো মন্তব্য করতে চাননি ফখরুল। তবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী মনে করেন, সংবিধান হোক আর যাই হোক, সিদ্ধান্ত হতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়া এবং জনগণের মাধ্যমে। অবশ্য বৈষম্য বিরোধী ছাত্রদের এই উদ্যোগকে স্বাধীন মত প্রকাশের জায়গা থেকে স্বাগত জানিয়েছে জামায়াত ইসলামী। 31 ডিসেম্বর ঘোষণাপত্র প্রকাশের পর বিস্তারিত জেনে দলীয়ভাবে অবস্থান পরিষ্কার করার কথা জানিয়েছেন দলটির নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তবে এ ধরনের উদ্যোগ অনাস্থা ও বিভেদ বাড়াবে বলেই মনে করছেন গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতা ও বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। অন্যদিকে ৭২-এর সংবিধান বাতিলের মতো কিছু করা হলে তা গ্রহণযোগ্য হবে না বলে মনে করেন বাংলাদেশ কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স। এছাড়াও বৈষম্য বিরোধী ছাত্রদের এই উদ্যোগকে নৈতিকভাবে সমর্থন করেন বলে জানিয়েছেন আমার বাংলাদেশ পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে বিএনপি সহ মূলধারার রাজনৈতিক দলগুলো এখনই পরিষ্কার কোনো মন্তব্য করতে চাইছে না। তবে ঘোষণাপত্র চূড়ান্ত করার আগে রাজনৈতিক দল ও অংশীজনের সঙ্গে আলোচনার প্রয়োজন ছিল বলে মনে করেন রাজনৈতিক দলগুলো। আলোচনা না করে হঠাৎ কোনো
ছাত্ররা বলছে যে ভাই, <clears throat> আমাদের এই ঘোষণাপত্র প্রকাশ নিয়ে দেশি বিদেশি ষড়যন্ত্র হয়ে গেছে, আমাদেরকে চাপ প্রয়োগ করা হয়েছে।
আর সরকারের হুট করে মানে আমাদের প্রধান উপদেষ্টা যিনি প্রেস সচিব আছেন তার যে অবস্থান গতকালকে, তিনি তার ব্যক্তিগত অবস্থান না, তিনি হচ্ছেন নির্দেশনা পালন করেন। তো তিনি যখন বললেন যে জুলাই বিপ্লবের যে ঘোষণাপত্রটা এটা সরকার প্রকাশ করবে, তখনই ওই যে কমেন্ট সেকশনে হয়তো আওয়ামী লীগপন্থী হতে পারে বা সাধারণ মানুষও হতে পারে, বলছে যে এটা আমরা আগেই জানতাম। আবার কেউ কেউ বলছেন যে না ভাই, এখানে সরকার ভয় পাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্রদের। কেন ভয় পাচ্ছে এটার পিছনে বেশ কিছু কমেন্ট আমরা দেখছি, নানানজন নানান মন্তব্য দিয়েছেন। তো মোটা দাগে আমরা এখানে যতটুকু বুঝতে পারছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই যে জুলাই বিপ্লব ঘোষণাপত্র, এটা নিয়ে রাজনৈতিক দলগুলোর একটা বড় অংশ বা বড় শক্তি কিন্তু বিপরীতমুখী অবস্থানে আছে। আর ছাত্ররা যদি এটা ঘোষণা দিয়ে ফেলে, একটা কর্মসূচি ঘোষণা করে ফেলে, তো তাদের ইজ্জত রক্ষায় বা এই যে একটা আলটিমেটাম যে কোনো কিছু দিয়ে ফেলার পরে সেটাকে বাস্তবায়ন করার জন্য <clears throat> সরকারকে চাপে পড়তে হবে। কারণ এই সরকারের যারা নিয়োগদাতা তারা কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মের এই ছাত্ররাই। তো স্বাভাবিকভাবে এখানে যারা উপদেষ্টা আছেন, প্রধান উপদেষ্টা আছেন, বিভিন্ন জায়গায় এই 5ই আগস্টের পরে যারা বড় বড় পদগুলাইতে বসছেন তারা কিন্তু প্রেশারের মুখে পড়বেন। সো সামহাও এই পরিস্থিতিটাকে কন্ট্রোল করার জন্যই জুলাই বিপ্লব ঘোষণাপত্রটা সরকার নিজে প্রকাশ করবে, এমনটাই আসলে ভাবা হচ্ছে বা কেউ কেউ মনে করছেন। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে জাতীয় ঐকমত্যের ভিত্তিতে জুলাই গণঅভ্যুত্থানের একটি ঘোষণাপত্র তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। কিছুদিনের মধ্যেই ঘোষণাপত্র প্রকাশ করা হবে। এখন এই কিছুদিন হতে পারে 1 মাস, হতে পারে 2 মাস, হতে পারে 6 মাস, আবার নাও হতে পারে। কারণ এখানে সরকারের পক্ষ থেকে একটা কথা বলা হয়েছে, আপনি যদি খেয়াল করেন, জাতীয় ঐকমত্য। তো জাতীয় ঐকমত্য যদি করতে হয়, এখানে প্রধান স্টেক হোল্ডার বিএনপির অবস্থান সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কারণ রাষ্ট্রপতির অপসারণ, সংবিধানের কবর রচনা, এগুলো আগেও আলটিমেটাম আসছে, রাষ্ট্রপতির বাসভবনও ঘেরাও করছে, দিন শেষে কোনো কিছুই কিন্তু আর আদায় করতে পারেনি এই বৈষম্য বিরোধী আন্দোলনের যারা সমন্বয়করা আছেন। যখনই জাতীয় ঐকমত্যের ইস্যু চলে আসবে তখনই বিএনপির অবস্থানটা, কারণ এই মুহূর্তে সবাই জানে একটা নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় যাওয়ার দৌড়ে এগিয়ে আছে রাইট now. তবে 2 বছর পরে সেটা কিন্তু আর হবে না। কেন হবে না এটা পরের ভিডিওতে বলছি। তো আপনার প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনার সামনে আমাদের প্রেস সচিব যিনি আছেন শফিকুল ইসলাম বলছেন যে জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে যেই রাষ্ট্র ব্যবস্থা গড়ে উঠেছে, জনগণের ঐক্য গড়ে উঠেছে, ফেসিবাদের চেতনা এবং রাষ্ট্র সংস্কারের যে আকাঙ্ক্ষা সেটাকে সুসংহত রাখার জন্য এই ঘোষণাপত্রটি সরকার পাঠ করবে। আর সরকারের এমন বক্তব্যকে স্বাগত জানিয়েছে জুলাই বিপ্লবের যেই কি বলে যে ছাত্ররা আছেন। শফিকুল ইসলাম বলছেন যে গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ অংশগ্রহণকারী সব শিক্ষার্থী, রাজনৈতিক দল এবং অন্যান্য যে পক্ষ আছে তাদের মতামতের ভিত্তিতে ঘোষণাপত্রটি প্রস্তুত করা হবে। এতে জুলাই গণঅভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে ঐক্যের ভিত্তি এবং জনগণের অভিপ্রায় ব্যক্ত করা হবে। বলছেন যে আমরা আশা করছি সবার অংশগ্রহণের মাধ্যমে কিছুদিনের মধ্যেই সর্বসম্মতিক্রমে এই ঘোষণাপত্র প্রস্তুত করা হবে এবং জাতির সামনে উপস্থাপন করা হবে। সরকারের এই জায়গা থেকেই একদম ক্লিয়ার যে সরকারের এই অবস্থানটার পিছনে মেইন কারণ হচ্ছে বিএনপি। কারণ বিএনপির রুহুল কবির রিজভী সাহেব থেকে শুরু করে দলটির বড় বড় যারা মির্জা আব্বাস সাহেব আছেন, আরো যারা মানে কি বলে যে কেন্দ্রীয় নেতারা আছেন, তারা প্রকাশ্যে বলছেন যে সংবিধানের কবর দেওয়ার কথা যখনই বলা হয় তখন সেটা কোনোভাবেই মেনে নেওয়া হবে না। তবে হ্যাঁ, সংযোজন সংশোধন এটা হইতে পারে যে সংবিধান তো আর কোনো অহিনা, সারা পৃথিবীর বিভিন্ন দেশের সংবিধান পরিবর্তন হয়, আপনার হয়তো 10 বছর 12 বছর পরে পরে অনেক সময় মডিফাই করা হয়। তবে আমাদের দেশের সংবিধান পরিবর্তন সবসময় আমাদের যে ক্ষমতাসীন রাজনৈতিক দলগুলো থাকেন তারা তাদের নিজস্ব প্রয়োজনে ওইখানে হাত দেন, যেন পরবর্তী রাজনৈতিক দলগুলো এসে বাটে পড়ে। কিন্তু পরবর্তী সময় এই জিনিসটাই আবার তাদের নিজেদের জন্য কিন্তু ঝামেলার কারণ হয়ে যায়। তো এখন এই মুহূর্তে সরকার কোথাও না কোথাও অবশ্যই ভয় পাচ্ছে যে এই ইস্যুটাকে নিয়ে দেশে এই মুহূর্তে আরেকটা বিভাজন তৈরি হবে, যেই বিভাজনের ধাক্কাটা সরকারের উপরই পড়বে, কারণ আইন শৃঙ্খলার অবনতি ঘটবে। এমনি আইন শৃঙ্খলার অবনতি খুবই খারাপ দিকে যাচ্ছে। আমরা দেখছি যে বিএনপির এক নেতার একটা মোটরসাইকেল আপনার আটকানোকে কেন্দ্র করে নরসিংদীতে থানার মধ্যে শ্রমিক দল, ছাত্রদল, যুবদলের কর্মীরা গিয়া প্রকাশ্যে দাও শ্রেণী নিয়ে পুলিশের গাড়ি টাড়ি কোপাইয়া অস্থির অবস্থা। তো এরকম পরিস্থিতিতে সরকার এই বিপদে পড়বে, এটা হচ্ছে বাস্তবতা। তো দেখা যাক যে আসলে এই ঘোষণাপত্র আদৌ আর প্রকাশ হয় নাকি হয় না। আর যদি হয় তাহলে ছাত্ররা যেভাবে চাইছে ৭২-এর সংবিধান কবর, তারপর হচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ, এই দুইটার কোনোটাতে বিএনপি সম্মতি দেবে না। এটা একদম ক্লিয়ার একটা স্টেটমেন্ট বিএনপির বিভিন্ন নেতাদের বক্তব্য থেকে কিন্তু পরিষ্কার। তো দেখা যাক কি হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মতামত দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন ছিলেন এতক্ষণ, অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখতেছেন বা প্লে করেছেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন, অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো সুস্থ থাকবেন। আল্লাহ।